কি কারণে বিয়ের পরে সন্তান আলাদা হয় আর কিভাবে অন্য বাড়ির একটা মেয়ে আপনার ছেলেকে ছয় মাস এক বছরের মধ্যে তার আয়ত্তে নিয়ে নেওয়া যায়, নিয়ে নেয়। চলেন শুনে নেই, জেনে নেই এই বিষয়ের উপর কিছু কথা। ধরেন উদাহরণস্বরূপ ছেলেকে বিয়ে করাইছেন, এখন আপনারও একটা মেয়ে আছে, উদাহরণস্বরূপ বলতেছি, এখন আপনার মেয়েকে প্রায়োরিটি ফুল দিতে চান, সে মনে চাইলে আটটা বাজে উঠতেছে, স্কুলে যাইতেছে, আসতেছে, মনে চাইলে স্কুল শেষে যেখানে সেখানে ঘুরতেছে, ঘুরতে যাচ্ছে, কোনো বাধা বিপত্তি কিচ্ছু নাই, কাজ কাম মায়ের সহযোগিতা মনে চাইলে করলো, না চাইলে না করলো। কিন্তু যখন আপনি বিয়ে করা আনছেন একটা মেয়েকে, অন্য বাড়ির মেয়ে যে আপনার ছেলের বউ হিসাবে আপনার বাড়িতে আসছে, আসার পরে আপনি তখন হয়ে গেছেন মহারানী, আর আপনার ছেলের বউ হিসাবে যে আসছে আপনার বাড়িতে, আপনি তাকে রাখছেন, ভাবছেন চাকরানি। মূলত বিষয় এইটাই একমাত্র কারণ সংসার থেকে সন্তানকে আলাদা করা, আর অন্য কোনো কারণ নেই। এখন বলেন কিভাবে? আপনার মেয়ে কিন্তু ফুল প্রায়োরিটি দিতেছেন, আটটা পর্যন্ত ঘুম পাইতেছে, মনে চাইলে আপনার সাথে সহযোগিতা করতেছে আপনার কাজে, না চাইলে না করতেছে, আবার ইচ্ছে হলে বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাইতে পারতেছে। ঠিক এইরকমও ষোলো বছর বা আঠারো বছর যতদিন একটা বাড়িতে অন্য বাড়িতে ছিল, ঠিক ওই কোয়ালিটিতে আপনার বউ যে বর্তমান সে ওই কোয়ালিটিতেই ছিল। কিন্তু হুট করে বিয়ে হয়ে আসার পরে আপনার বাড়িতে প্রথম কাজে তার রান্না করতে হবে, বাসন মাজতে হবে, ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, উইথ আপনার সন্তানের কাপড় চোপড় খাঁচতে হবে, প্রয়োজনে আপনার অসুখ হলে সেবা যত্ন করতে হবে, আপনার কাপড় চোপড় খাঁচতে হবে, এমনকি আপনার মেয়েরও কাপড় চোপড় তার খাঁচতে হবে। মানে একেবারে চাকরানি যাকে বলা হয় যায়, ঠিক সেইটাই, এটাই মূল কারণ। কিন্তু এর মধ্যেও যেটা হয় সেইটা হলো, কাজ তো একটা মেয়ে অলরেডি চিন্তা করে আসে, এখন থেকে আমাকে ফুল কাজ করতে হবে, কাজের কোনো শেষ নাই, স্বামীর সংসার আমার ঠিকঠাক মতো করতে হবে। এই প্রসেস প্রস্তুতি নিয়েই কিন্তু একটা মেয়ে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে আসে। কিন্তু আসার পরে যখন শাশুড়ি যখন রান্না বান্নার কাজ করে, ও যখন স্পেশাল রান্না করে, তখন শাশ এখন একটা জিনিস বুঝেন, আপনার রেসিপি আর আরেকজনের রেসিপি এক না। আপনার জিভার স্বাদ, আপনার মুখের স্বাদ আর অন্যজনের মুখের স্বাদ কিন্তু এক না। কিন্তু তারপরেও বউ যখন রান্না করতেছে তার বাবার বাড়ির কোয়ালিটিতেই রান্না করতেছে, কিন্তু সেটা আপনার কাছে ভালো লাগতেছে না, আপনার কাছে স্বাদ লাগতেছে না। তখন বলে ফেললেন আপনি হুট করে শাশুড়ি যেটা বলে, বৌমা কি রান্ধিছেন, বাপ মায়ে কি একেবারে রান্না বান্না শিখায়নি, কি রান্না করেছো এগুলা? বাস, তখন কিন্তু একটা মানুষের ভিতরে কষ্ট এসে যায়। আমি সারা দিন কষ্ট করলাম যে কাজটার উপর, কিন্তু সেই কাজটা যখন ভালো না হয়, ওর উপর যদি মানুষ ভালো না বলে, তখন অটোমেটিকলি একটা মানুষের মন খারাপ হবেই হবে। যাই হোক, যখন উত্তরার বউ, নতুন বউ কিছু বলে না, কিন্তু নেক্সট টাইমে তখন বউ তখন কাজে যখন যেতে চায় না রান্নার কাজে, তখন বলে যে ঠিক আছে তাহলে তোমার রান্না করা লাগবে না। শাশুড়ি বলে আমি রান্নার কাজ করতেছি, তাহলে তুমি উঠা বাসাগুলো করো, তরকারিগুলো কাটো। এই তরকারি কাটতে গিয়ে দেখা যাচ্ছে ও মায়ের বাড়িতে কাটছে একরকম, এখন শাশুড়ির বাড়িতে আর এক রকম কাটতে হতেছে। তো ওর মায়ের বাড়িরটাই কাটতেছে। এখন শাশুড়ি দেখে বলতেছে, তোমার মা কি তোমাকে এই তরকারি কাটাও শিখায়নি? বাস, মানে কথায় কথায় একটা খোঁচা মারা কথা, কোনোভাবে শান্তভাবে বলতে পারে না যে মা এইভাবে না, এইভাবে কুটো সেটা ভালো হবে, এইভাবে কাটো সেটা ভালো হবে, এই কথাটা বলে না। এক কথায় মানে রাজা আর গোলামের যে চালচলন সেটা দেখা দেয় ওইখানে। তারপরে একটা মানুষের কিন্তু মানসিক বা শারীরিক দুই কন্ডিশনে এক থাকে না, এক জায়গার থেকে আসলো আর এক জায়গায় ফিট হতেছে, শারীরিকভাবে একটা ক্লান্তি আছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই থাকে মানুষের ভিতরে। নতুন অবস্থায় হান্ড্রেডে হান্ড্রেড থাকে। এখন কোনো সময়ে কোনো কারণে একদিন ঘুম থেকে আটটা বাজে উঠছে, এই সময় আপনার মনে করেন যে শাশুড়ি বলতেছে না জানি কোন জমিদারের মেয়ে বিয়ে করা আনছি, আটটা বাজে নয়টা বাজে ঘুম থেকে উঠে। এই কথাটা আবার এখন আর ক্ষান্ত নেই, এক মাস দুই মাস পরে তখন প্রতিবেশীর কাছে শাশুড়ি গল্প করা শুরু করে, আমার বউয়ের কোয়ালিটি সব ঠিকই আছে, সবই ভালো, কিন্তু বউ রান্না বান্না পারে না, পারে এমন সময় ঘুমের থেকে উঠে মনে হয় একেবারে জমিদারের মেয়ে। এই জিনিসটা চিন্তা করে না, ওর মেয়ে কিন্তু রোজ রোজ সকাল আটটা বাজে ঘুম থেকে উঠতেছে, ওর মেয়ের কিন্তু কোনো রান্না বান্নার কাজ করা লাগতেছে না, ওর মেয়ের কিন্তু বাসন কুসন মাজতে হচ্ছে না, ঘর দুয়ার পরিষ্কার করতে হচ্ছে না, এইটা মাথাত রাখে না, এইটা ভুলে যায়। এখন ওই প্রতিবেশী যখন, তারপরে আবার প্রতিবেশী যখন বউয়ের কাছে এসে বলে তুমি তো সবই ঠিক আছে, কিন্তু তোমার শাশুড়ি কিন্তু এরকম এরকম কথা বলতেছে, অবভিয়াসলি তখন এতদিন যা ছিল সেটা হলো ভিতরে নিজে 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 কম্প্রোমাইজ করে নিছে, কিন্তু যখন বাইরে যাচ্ছে কথাটা তখন কিন্তু আরো খারাপ হচ্ছে। এই শুরু হলো খারাপ। তখন এর পরিপ্রেক্ষিতে নেক্সট টাইমে যে কথাগুলো আসে তখন বউয়ের ছেলের বউয়ের ডাইরেক্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করে, রিপিট করার চেষ্টা করে, যেরকম বলতেছে ও তার রিপ্লাই দিতেছে। এই শুরু হয়ে গেল ফাটন। এই কন্ডিশনের পরে এখন ছেলের কি ভূমিকা?
ছেলের ভূমিকা একেবারে নিস্তব্ধ। এখন ছেলে হিসাব করে দেখে আমার বউ যা করতেছে সেটা তো ওর চেষ্টা মতো করতেছে, ওর যতটুকু সাধ্য সেই অনুসারে করতেছে এবং শিখার চেষ্টা করতেছে, কিন্তু আমার মা তো ওইভাবে কম্প্রোমাইজ করতেছে না। কিন্তু মা তো এতদিন তাকে লালন পালন করছে, বড় করছে, তাই তার মুখের উপরও কিছু বলতে পারে না। এখন ছেলে পড়ে গেছে মানকা সিপাই, কোনোভাবেই কোনো কিছু করতে যাচ্ছে না, করতে পারতেছে না। এখন বউয়ে যখন মায়ের কথা বলে তখন বলে এগুলো হবে, একটু একটু সামলায় নাও, একটু চেষ্টা করো, সব ঠিক হয়ে যাবে। সাজেশন দেওয়া ছাড়া আর কিছু করার থাকে না ছেলে। তো লাস্ট পর্যন্ত দেখা যায় এটাকে, এটা তো আর কন্ট্রোল হয় না, আস্তে আস্তে কনভার্সি বেড়ে যাচ্ছে, কথাবার্তা বেড়ে যাচ্ছে, উভয় তখন তর্কের দিকে এগাচ্ছে। এমন সময় ঝগড়া গন্ডগোলের রূপ নেওয়া যায়, আর এইভাবে একটা সংসার আলাদা হয়ে যায়। এতে আশি পার্সেন্ট সংসার, একটা সংসার থেকে সন্তান আলাদা হওয়ার আশি পার্সেন্ট কারণ সেটা হলো ছেলের মা, আর দশ পার্সেন্ট থাকে বইয়ের, নতুন বইয়ের, আর দশ পার্সেন্ট সেটা হলো প্রতিবেশী, মানে প্রতিবেশী যারা আছে তাদের। এটা হলো আমার ধারণা, আপনাদের কি ধারণা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ধারণাটা ঠিক থাকে সেটাও বলবেন, আর যদি মনে করেন যে খারাপ সেটাও বলবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।